আমার আল্লাহ রাজত্ব দিলেন আপনার রাজত্ব পাইয়া আপনার আইয়ুব আপনার শুক্রিয়া আদায় করে যদি রাজত্ব না থাকতো তাহলে এরম শুক্রিয়া আদায় করতো না আল্লাহ না আমার আইয়ুব সব সময় আমার শুক্রিয়া দেয় শয়তান কয় এটা তৈ বেশি দন সম্মত পাইছে তো আর আমায় এসে আসলে আপনার ডাকে যখন সিফাত করবো তখন আপনার আর ডাকবেন আল্লাহ হয়তো দেখ পরীক্ষা করে কত আমার পাওয়ার দেন আল্লাহ হয় পাওয়ার দিলাম আইব নবীর উটের পাল ছিল হাজার হাজার উট ছিল সব উটে শয়তান একসাথে মেরে নিছে বকরির ফাল ছিল সব মেরে নিছে দেশের সম্পদ সব নষ্ট করে দিছে সমস্ত জনগণ বাদশার দরবারে দাঁড়াইছে বাদশা একের পর এক রাষ্ট্রের সব শেষ আপনি কি করতেছেন অভিযোগ নেই আর আমরা যদি বড় ধরনের কোন বিপদ দেয় একটার পর একটা যদি আসে ভাই আল্লাহ কি খালি আমারই দেখছে আর কেউ দেখে না বাস্তব না বাস্তব আর মহিলারা আরো বেশি হয় সাধারণ একটু কিছু ছিল আল্লাহ আর কেউ দেখে না খালি আমরাই দেখে কত সময় মারা ইসনা দেশের বাদশা ছিল রে সব গুলা এক একে ধ্বংস হয়ে যায় খবরা আছে সব শেষ আইয়ুব নবী কয় গুলা আমার নয় আল্লাহর দেওয়া মাল আল্লাহর কাছে আমার কোনো অভিযোগ নাই ইখানে শেষ না ওনার ছিল সাতজন ছেলে শয়তান না 7 দিন ছেলের মেরে লিছে মাল শেষ করছে এর পর সন্তানগুলিরও নিয়ে গেছে সাতজন ছেলেকে মেরে গেছে খবর আইছে লাকারিয়া আইয়ুব নবী কয় আল্লাহর দেওয়া মাল আল্লাহ কাছে আমার কোনো অভিযোগ নাই সুবহান দেশের কিছু সম্পদ ছিল মানে রিজার্ভ পান্তে ছিল ইতাও শয়তান সব শেষ করছে দেশের জনগণ এখন রাস্তা আটলamse রাজত্ব তো শেষ হলো নিমিষে সব শেষ করে কিন্তু আইয়ুব নবী বিন্দু পরিমাণ আল্লাহর প্রতি সন্তুষ্ট না শুকরিয়া আদায় করতেছে সুবহান বুঝছিস আমার পুরোইকে চলতেছে কিছুদিন পরে শয়তান আল্লাহ সত্য নিছে এখন আপনারে ডাকে কিন্তু এগুলো তো মাল গেছে শরীরের উপরে যদি দরে তাহলে আর না কয় আমার একটা পাওয়ার দেন পাওয়ার দিছে আইব নবীর অসুস্থ বানাই দিছে এত অসুস্থ হইল যে শরীরের মধ্যে ফসা ধরে লিছে দুর্গন্ধ সৃষ্টি হয়েছে শরীরে এক দুর্গন্ধের মধ্যে পুজ জমা হয়ে গেছে সেখানে ফুক জন্মাইছে চিন্তা করতেছেন বিষয়টা গন্ধ থাকতে পারে না বহু ছিল চাত্তা তিনজন চলে গেছে থাকতে রাজি না দুর্গন্ধ রয়েছে কয়জন বাকি তিনজন গেছেলা এলাকার মানুষ হুঁকি দুমকি দিতেছে তাড়াতাড়ি নিয়ে যেতে চলে যাও নাইলে কিন্তু আমরা মইরালাম চিন্তা করুন উনি ছিল দেশে বাদশা ছিল একজন পয়গম্বর এরপরও জনগণ কিপে গেছে আয়ুব নবী মুস্কি মুস্কি আছে আল্লাহ আপনি আমার প্রতি খুশি তাকলে চলুন সুবহানাল্লাহ সব বিবিরা চলে গেছে শুধু রহিমা রয়েছে গ্রামের মানুষ কালকে যদি আয়ু নবীরে কেন বাহির না করো জিন্দা কবর দিব আর রহিমার হুমকি দিছে তোমার উপরে খারাপ আচরণ করবো না তোমার সানান বলেন রহিমা একে একে তিনটা স্ত্রী আমার কাছ থেকে চলে গেল তুমিও আমার কাছ থেকে চলে যাও এত দুর্গন্ধের মধ্যে কেউ থাকতে পারে না গো তুমি কেন আমার পাশে বসবা কাছে থাকবা সবাই চলে গেছে তুমিও চলে যাও রহিমা বলেন প্রাণের স্বামী হ্যাঁ সুখের সময় আপনার পাশে ছিলাম গো এখন আপনার দুঃখের সময় আমি কেমনে আপনার সাইরা চলে যাই রহিমার জীবনী পড়তে গিয়া দেখলাম রহিমা সাধারণ কোনো মহিলা ছিল না ইউসুফ নবীর নাতনি ছিল সুহানা এজন্য আমরা গ্রামগঞ্জের একটা কথা আছে জাতের মেয়ে কালো বালো নদীর পানি ভোলাও ভালো বাস্তবনি এটাকে আপনারা লাগাতেই ফাতারা কইনি আল্লাহর নবী ওমত বিবাহ করার আগে বংশ দিকে বিয়া করা নিম্ন বংশে বিয়া করার কথা নিষেধ করছে তোমার সাথে মানায়া বিয়া কর কারণ হলো যদি নিচু জাতের কাছে যাও সমস্যা এজন্য দেখেন তিনটা বউ চলে গেছে রহিমা বংশের কারণে কারণ করিম ইবনে করিম রহিমা সাধারণ কোনো ফ্যামিলির মেয়ে না নবীর বংশের মেয়ে তাই তো স্বামীর এই করুণ অবস্থায় ছেড়ে যায় নাই। আইও블বী বলছ সব চলে বিবি তুমি কেন আমার পাশে রইলা কারণ প্রচন্ড দুর্গন্ধ আমার শরীর থেকে কিরা বাহির হয়ে গেছে তুমি চলে যাও বিবি বলেন আপনার সুখের সময় ছিলাম দুঃখের সময় আপনার ছেড়ে চলে যেতে চাই না আল্লাহর পয়গম্বরকে গ্রাম থেকে বাহির করে দিল অনেক দূরে নিয়ে এক জায়গায় গেল সেখানে যাওয়ার পড়ে শরীর থেকে আরো দুর্গন্ধ কিরা জন্মাইছে খাবার নাই রহিমা ছিল দেশের রানী কিন্তু একটা পর্যায়ে খাবারের তালা সে মানুষের ঘরে কাজ করতেছে কইরা কইরা না খাওয়া এমন বিবি আমাদের সমাজে খুব বেশি না খুব কম আমরা দেশের মহিলারা হইল সুখের সময় আসি দুঃখের সময় নেই অনেকের ভালোবাসা স্বামী অসুস্থ হয়ে গেলে জানালাদা পলায় সবাই একরকম না তা আল্লাহ রকুল আলমিন রহিমাকে দিয়া গোটা পৃথিবীর সমস্ত মহিলাদেরকে পরীক্ষা করবে এখানে একটা বিষয় আসরের মাঠে আল্লাহ রহিমারে সমস্ত মহিলাদের জন্য এক্সাম্পল স্বরূপ দাঁড় করাইবে যে একজন নারী দেশের বাদশার বউ ছিল রানী ছিল কিন্তু শেষে মানুষের ঘর কাজ করছে স্বামীর পেটের কিনা নিবারণ করার জন্য মানুষের বড় কাজ করত এই কাজও শয়তানে করতে দিছে না শয়তানে গিয়া কয় তোমরা জানো নি কে তোমরা বড় কাজ করে না কয়ে তো আইয়ুব নবীর বউ আইয়ুব নবীর ও তোর রু এটার বাইরে আসতে তোমরা শরীরে সরাইব শেষে গ্রামের মানুষ ওনার কাজও দেয় না খাওয়াইব কি তা জঙ্গল তাকে খাবার করতে দিবে শেষে হাতে কুড়াল নিছে লাকড়ি কাটছে বাজারে বিক্রি করে স্বামীর মুখে খাবার দিছে আমার মা বন্ধুদের কে বলি রহিমা জীবনী পড়েন তা বলে স্বামীর খেদমত কানে কয় বুঝতে পারবেন আল্লাহর নবীকে আইয়ুব নবীর স্ত্রীকে কেয়ামতের মাঠে সমস্ত মহিলাদের জন্য একটা এক্সাম্পল হবে কত শত রানী ছিল রানী ছিল রানী ছিল উনি মানুষের বাড়িতে কাজ করে স্বামীর মুখে খাবার দিছে এরপরও পর ও স্বামীকে ছেড়ে যায় নাই আয়ুব নবীর 18 বছর এক দিন দুই দিন নয় 18 বছর শরীরে ফুঁকায় খামরাইছে এরপর আয়ুব নবী এক সেকেন্ডের লাগি আল্লাহর অসন্তুষ্ট না কথা বুঝতেছেন পরীক্ষা কাকে কয় একটা সেকেন্ডের জন্য আল্লাহর উপরে অসন্তুষ্ট না 18 বছর ধরে জিబ్బাত দর্ষে ফুকে জিब्बा ফুকে জন জিబ్బাত আই আইয়ুব নবী কয় আল্লাহ 18 বছর আমারে খামরাইছে আরো খামরা আমি কোনদিন আপনার কাছে অভিযোগ দিছি না আপনার শরীর আপনি খাওয়াইছেন কিন্তু আজকে আমার বলতে আর করতেছি না যদিও তোদিন আমার শরীর কমরাইছে কিন্তু আমার জবান দিয়ে আপনার নাম আমি লইছি আমি শান্তি বেঁচে কিন্তু আজকে জিబ్బার মত ফুকে দллаও এখন আমি আপনার কাঁকু কিনে আমার আপনার কাটো বন্ধ হয়ে গেছে আই আমার তো আচ্ছানা আতার বচ্ছৰ ফুকেৰে কামোৰ কামার পড়ো কোনোদিন অভিযোগ পনে নাই রে জিব্বার মধ্যে যখন ফুকে ধরলো আই আমার আইশ্বর আত্ম আচ্ছানাম ডাক দেব হলেন মালিক আতার বছৰ আমার শরীরটাৰে শেষ করলো ফুকে কোনোদিন আপনার কাছে অভিযোগ পনে নাই আজকে আমার জিব্বার মধ্যে ফুকে ধরছে গো আমি আপনার নাম যখন আল্লাহ আল্লাহ বলে আপনাকে ডাকতাম শরীরে প্রচন্ড বেতা ফুকে কামড়ানো আমার কষ্ট হইত না আপনার নামের তো মজা কেউ তো আজকে আমার জিব্বার মধ্যে ফুকে ধরছে রে আমি আপনার মালিকের নাম নিয়ে আজকে আমি ডাকবো তাই আপনার কাছে আমার একটাই আবদান আমার জিব্বাটারে আপনি হেফাজত করে আল্লাহ কয় জিব্রাইল রে আঠারো বছর আমার বন্ধুরে পরীক্ষা করছি ফার্স্ট ডিভিশনে ফাঁস করছে ফাঁস জিব্রাইল আপনার ফাঁসে একটা কূপ আছে আপনি ইয়ে করেন গোসল করেন পানির যখন লামাই দিছে গোসল করে ডুব দিছে উত্তাকার ইয়া দেয় শরীরে একটা দাগও নাই সুবহান আল্লাহ সুবহান একটা দাগ নাই একটা স্পট নাই আগের থেকে চেহারা আরো দ্বিগুণ সুন্দর হয়ে গেছে সুতাম দেহের অধিকারী আইয়ুব নবী তাহারি কয় সর্বনাশ শরীর জাগাতিয়া বালা চেহারা সুন্দর